ভিসা রিজেক্ট হবে, এম্বাসি থেকে কোনো ভিসাই দিবে না। কি ছোটো মুখে বড় কথা বলতেছি না? তাহলে আপনাদের একটু পিছনে নিয়ে যাই এবং আপনারা হচ্ছে ভিডিওটা ইনফরমেশনাল, আপনারা ভিডিওটা দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো আমি তো বললাম যে হচ্ছে রোমানিয়ার ভিসা লাখ লাখ ভিসা রিজেক্ট হবে। আচ্ছা কেন বললাম? দেখেন আপনারা হচ্ছে একটু পিছিয়ে যান তো, পোল্যান্ড, পর্তুগাল আর হচ্ছে ক্রোয়েশিয়া, কি পরিমাণ লোক দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ এই তিনটা বছরে কি পরিমাণ লোক টানছিল। এই তিনটা বছরে আমার মনে হয় লাখ লাখ মানুষ নিয়েছে তারা। তো হঠাৎ করে কি হলো, যখন আরও বেশি ওয়ার্ক পারমিট পড়তে থাকলো, আরও বেশি ওয়ার্ক পারমিট পড়তে থাকলো, তখন কিন্তু হঠাৎ করে তারা কিন্তু এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট দেওয়া বন্ধ করে দিল। এর ভিতরে আমি একজন ছিলাম যে হচ্ছে দুই হাজার তেইশ থেকে দুই হাজার সরি দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত আমার ওয়ার্ক পারমিট ডেট ছিল। আমি কিন্তু এখন পর্যন্ত মানে এম্বাসি ফেস করতে পারি নাই। ঠিক এমন একটা সময় রোমানিয়ার জন্য আসবো, সেটা খুব খুব মানে সামনেই আসবো, কারণ তারা তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিনটা বছরই এত পরিমাণ এত পরিমাণ ভিসা রেশিও দিছে Romania, ninety five percent ninety percent visa ratio দিছে রোমানিয়া। মানে হচ্ছে ওয়ার্ক পারমিট হইলেই রোমানিয়া চলে গেছে। দেখেন মানে আরব গালফের মধ্যে বা হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুরে যারা আছে তারা কিন্তু হচ্ছে মেন টার্গেটই করে হচ্ছে ইউরোপের রোমানিয়া। মানে যদি তাদেরকে বলেন যে আপনি কোন দেশের জন্য ফাইল সাবমিট করবেন, তাহলে এক কথা বলবে যে আমি রোমানিয়ার জন্য করবো, কারণ রোমানিয়ার ভিসা রেশিও নাইনটি পার্সেন্টের উপরে। তো তারা লোক আর কত নেবে? দেখেন লাখ লাখ লোক অলরেডি রোমানিয়া চলে গেছে এবং লাখ লাখ ওয়ার্ক পারমিটও তাদের বের হয়ে আছে এবং ওয়ার্ক পারমিটের জন্য জমাও হয়ে আছে। তো আমরা যারা এখন দিব জমা, তাদের দৌড়টা কত পর্যন্ত, কত দূর পর্যন্ত দেখবেন যে হয়তো বা এখন যারা জমা দিয়েছে তারা হয়তো বা কোনো রকমভাবে মানে চলে আসবে, ভিসা হয়ে যাবে। বা আজকে আমরা যারা হচ্ছে ওয়ার্ক পারমিট জমা দিতেছি, ওয়ার্ক পারমিটের জন্য হচ্ছে ফাইল সাবমিট করতেছি, তাদের ওয়ার্ক পারমিটও আসবে না, এমনও হতে পারে। এবং কি ওয়ার্ক পারমিট আসলে এম্বাসি থেকে ভিসাও দিবে না। মানে এটা হচ্ছে পোল্যান্ডের পর্তুগালের বেলায় ঠিক এমনটাই হয়েছে, ঠিক আছে না? আপনারা যদি এক বছর পিছিয়ে যান তাহলে এই সিস্টেমটাই আপনারা দেখতে পারবেন। তো আপনারা শুধু রোমানিয়ার জন্যই হচ্ছে ফাইল সাবমিট করেন না, একটু ঘুরাই ফিরাই করেন। সবাই শুধু রোমানিয়ার জন্য ফাইল সাবমিট করতেছে, লাখ লাখ প্রবাসী ধরা খাবে দেখবেন ভাই, শুধু রোমানিয়ার জন্য ফাইল সাবমিট করতেছে, মানে প্রতিটা এজেন্সি শুধু রোমানিয়ার ফাইলই জমা নিচ্ছে।
একটু ঘুরাই ফিরে আপনার বসনিয়া, তারপরে বুলগেরিয়া, এইসব দেশের জন্য ট্রাই করেন। এসব দেশও হচ্ছে মোটামুটি ভালোই ভিসা দেয়, ভিসা রেশিও ভালো হয়। তো আপনারা যদি হচ্ছে আপনারা যদি জানতে চান যে আসলে কোন কোন দেশ ভিসা দিচ্ছে, কোন কোন দেশের ভালো ভিসা রেশিও বা হচ্ছে ওয়ার্ক পারমিট আসতেছে, এই সম্পর্কে আমি একটা ভিডিও আপনাদের মাঝে আপলোড করব। তবে আপনারা যারা হচ্ছে রোমানিয়ার জন্য চিন্তিত, ফাইল সাবমিট করবেন নতুন করে, মানে রিসেন্টলি মনে মনে ভাবতেছেন যে আমি রোমানিয়ার জন্য ফাইল সাবমিট করব, তো আপনারা চিন্তা করে, খুব চিন্তা করে, মনোযোগ দিয়ে চিন্তা করে তারপর ফাইল সাবমিট করেন। ভাই, এই ভিসা রেশিও থাকবে না, বন্ধ হয়ে যাবে, দেখবেন বন্ধ হয়ে যাবে। এই যে আমি আজকে ভিডিও আপলোড দিলাম হচ্ছে চোদ্দোই নভেম্বর, চোদ্দোই নভেম্বর আজকের দিনের থেকে আপনি দেখেন কত দিনের ভিতরে আপনার এই এম্বাসি অ্যাপয়েন্টমেন্টগুলো বন্ধ করে দেয়। ঠিক আছে, আপনারা এটা মনে রাখেন। আর যারা হচ্ছে ভাবতেছেন যে আসলে আমি রোমানিয়ার জন্য ফাইল সাবমিট করবো, তারা ঘুরাই ফিরে আদার্স যে ইউরোপের দেশগুলো আছে, ছোটো ছোটো দেশগুলো আছে, সেগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারেন, বা হচ্ছে নন সেনজেন যেই পার্শ্ববর্তী ইউরোপের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেগুলোর মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। তারা যদি নন সেনজেনের মধ্যে যদি অ্যাপ্লাই করে, যদি ইতালি বা পার্শ্ববর্তী ইউরোপের দেশের ভিতরে এন্ট্রি করতে পারে, তাহলে কিন্তু বেশ ভালো। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা জানি না কেমন লাগলো আপনার, যদি ভালো লাগে, এতটুকু যদি ইনফরমেশনাল লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সেই পর্যন্ত।